আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই বেশ ভালো রয়েছেন। আপনাদেরকে একটা গুড নিউজ দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটি তৈরি করতেছি। কলরবের জনপ্রিয় শিশু শিল্পী বা কিশোর শিল্পী আহনাফ খালিদ ভাইয়ার বর্তমান অবস্থা খুবই ভালো, আলহামদুলিল্লাহ। গত কিছুদিন আগে কলরবের জনপ্রিয় কণ্ঠশিল্পী আবু রায়হানের একটা ফেসবুক পেজ পেজের পোস্টের মাধ্যমে আমরা এই বিষয়টা জানতে পেরেছি এবং আপনাদেরকে সেইটা এই মুহূর্তে জানাতে পেরেছি। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা খুব শীঘ্রই আহনাফ খালিদ ভাইয়াকে পরিপূর্ণভাবে সুস্থ করে আমাদের মাঝে আবারও ফিরিয়ে দিক। এটা পুরোটাই হলো আমাদের দোয়ার বরকত। আপনি, আমি, আমরা যারা যারা আহনাফ খালিদ ভাইয়ার জন্য দোয়া করেছি, আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদের দোয়া শুনেছেন। আল্লাহ তাআলা আমাদের মনের আকুতি মিনতিগুলো দেখেছেন। আমরা চাই আল্লাহ তাআলা যেন আমাদের মনের আকুতি মিনতিগুলো কবুল করে নেন। আল্লাহ তাআলা সেই ভাইয়াটিকে আবারও দিন প্রচারের জন্য মাঠে ফিরিয়ে দেন। তো এই বিষয়টা জানানোর জন্য আজকের এই ভিডিওটি তৈরি করেছি। বিগত দিনেও আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করা হয়েছে, ইসলামিক ভিডিও সহ নানান ট্রেন্ডিং টপিকগুলো নিয়ে। আপনারা চাইলে আমাদের চ্যানেলে সেই ভিডিওগুলো ঘুরে ঘুরে দেখতে পারেন। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। বেসিক্যালি কোনো একটা নিউজ পাওয়ার সাথে সাথে সেটা আপনাদের সাথে প্রচার করার চেষ্টা করি। আশা করি আমাদের এই কাজকে আপনারা আরও অনেক বেশি উৎসাহ দিবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।